Go back, go back. Go back, go back. Go back.
Jiten Chowdhury, আমাদের ত্রিপুরা রাজ্যের বিরোধী দল নেতা জিতেন চৌধুরী, আমরা কালো পতাকা দিয়ে আমরা আমবাসাতে আমরা প্রোটেস্ট জানিয়েছি। কারণ উনি কয়েকদিন আগে আমাদের এই রিসা, আমাদের জনজাতির যে ঐতিহ্য রিসা, রিসাকে তিনি অপমান করেছেন। শুধু রিসার অপমান এটা, আমরা ত্রিপুরা, সারা ত্রিপুরার আমাদের জনজাতির অংশের মানুষের অপমান। উনি একজন ত্রিপুরাসা, অ্যাকচুয়ালি তিনি একজন ত্রিপুরাসা হয়ে ত্রিপুরাসার ঐতিহ্য এই রিসার টানে কিভাবে অপমান করতে পারে, সেই হিসাবেই আমরা আজকে জিতেন চৌধুরীকে ধিক্কার জানাই। উনি ক্ষমা চাইতে হবে সারা ত্রিপুরা রাজ্যের ত্রিপুরাসাদের কাছে, উনি ক্ষমা চাইতে হবে যে উনি আমাদের এই রিসাকে কেন অপমান করেছেন, কেন অপমান করেছেন। আমরা এটাই জবাব চাই জিতেন চৌধুরীর কাছে। উনি কিন্তু ক্ষমা চাইতে হবে জিতেন চৌধুরী, যে কোনোভাবে হোক, মিডিয়ার মাধ্যমে হোক বা কোনো লাইভের মাধ্যমে হোক, উনাকে কিন্তু ক্ষমা চাইতে হবে আমাদের কাছে। ত্রিপুরা রাজ্যের জনজাতির কাছে উনি ক্ষমা চাইতে হবে।
Go back, go back. Go back, go back.
Go back, go back.
Go back, go back. Go back, go back.